হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতেই পারছেন, এই যে আমাদের স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছগুলো হচ্ছে আলু গাছ। তো বন্ধুরা অবশ্যই আপনারা যারা আপনারা গ্রাম অঞ্চলে বাস করেন তারা হয়তো এই গাছগুলো দেখেই চিনে ফেলবেন, কারণ এই গাছগুলো হয়তো আপনারাও চাষ করে থাকেন কম বেশি। যদি না চাষ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখে আপনারাও চাষাবাদ করতে পারবেন। তো বন্ধুরা এই আলু চাষগুলো যারা সকলেই আলু খেয়ে থাকেন তারা অবশ্যই হয়তো ভাবেন যে আলুগুলো কিভাবে হয়। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন এই যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে আলু গাছ। তো বন্ধুরা এই আলু গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং এই আলু গাছগুলো আপনারা আলু গাছের যে আলুর যে বিছন পাওয়া যায় সেইগুলো আপনারা বাজার থেকে কিনে আনার পরে সেগুলো একটি হাল চাষ করে আপনারা জমিতে সুন্দর করে রোপণ করে দিবেন এবং সারি সারিভাবে মাটিগুলো ঢেপে দিয়ে তারপর আপনারা এই আলুগুলো রোপণ করে দিবেন এবং কিছুদিনের মধ্যে দেখতে পারবেন এরকম গাছ বড় বড় হয়ে যাবে। যখন এই গাছগুলো আরও অনেকটাই বড় বড় হয়ে যাবে তখন একটি গাছ তুলে দেখবেন যে এই গাছের গোড়ায় অনেকটি করে আলু ধরেছে এবং আলুগুলো যখন বড় বড় হয়ে যায় তখন এই আলুগুলো কিন্তু একটি আলু থেকে অনেকগুলো আলু হয়ে যায়। তখন আপনারা এই আলুগুলো বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও খেতে পারবেন। আপনারা যে বাজার থেকে আলু কিনে খেয়ে থাকেন সেই আলুই কিন্তু এইগুলা। তো বন্ধুরা এই আলুগুলো আপনারা খেলে প্রচুর পরিমাণে ভিটামিন হবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।